Hello, welcome to my channel Perfection of Bio-Teach। আজকে আমি নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের santra পাবলিকেশনের পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ অধ্যায় থেকে সমস্ত ধরনের এমসিকিউ ও এসসিকিউ প্রশ্নের উত্তরগুলি সমাধান করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এর দাগে বহু বিকল্প প্রশ্ন এমসিকিউ একের দাগে নিম্নলিখিত কোনটি মরুজ উদ্ভিদ? আচ্ছা, এটা মরুজ উদ্ভিদ বলেছে, তাহলে এটা হচ্ছে ফণিমনসা, সি। দুইয়ের দাগে কোনটি মরুজ প্রাণী? এটা হচ্ছে অপশান এ টার্কি ভালচার। তিনের দাগে নিম্নলিখিত কোনটি অন্তঃপরজীবী? এটা অপশান সি, এটা হচ্ছে টিনিয়া। চারের দাগে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ কোনটি? এটা হচ্ছে চারের এ, অপশান এ প্রাকৃতিক গ্যাস। পাঁচের দাগে নিম্নলিখিত কোন শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়? এটা হচ্ছে সি, ক্লোরেল্লা। ছয়ের দাগে কোনটির মধ্যে শক্তি রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে? এটা হচ্ছে এ কয়লা। সাতের দাগে উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমন উদ্ভিদদের বলে, এটা হচ্ছে হেলিওফাইট। আটের দাগে জলজ বাস্তুতন্ত্রে ফাইটোপ্লাঙ্কটন হলো, এটা হচ্ছে অপশান এ উৎপাদক। নয়ের দাগে যে সকল প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের বলা হচ্ছে বেন্থস, অপশান সি। দশের দাগে জলের তলায় থিতিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে এ ডেট্রিটাস। 11 দাগে বাস্তুতন্ত্রে খাদ্য পিরামিডের ভূমিতে থাকে, এটা হচ্ছে অপশান ডি উৎপাদক। 12 দাগে পপুলেশনের ঘনত্ব কম হলে জন্মহার বেশি হবে, অপশান এ। 13 দাগে সর্বোচ্চ কোন তাপমাত্রায় জীব স্বাভাবিক জীবনক্রিয়া করতে পারে? এটা হচ্ছে অপশান এ 40 থেকে 45 ডিগ্রি সি। 14 দাগে তৃণভূমির খাদ্য শৃঙ্খলে প্রাথমিক খাদ্যটি হলো, এটা হচ্ছে অপশান সি ঘাসফড়িং। 15 দাগে পৃথিবীতে বিকিরিত সূর্যালোকের কত শতাংশ সবুজ উদ্ভিদ কর্তৃক শোষিত হয়? এটা হচ্ছে অপশান এ 0.02। 16 দাগে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদটি হলো, এটা হচ্ছে অপশান এ কয়লা। 17 দাগে আমাদের দেশে কৃষি জমির কত ভাগ জমিতে ধান, গম, যব, জোয়ার ইত্যাদি চাষ করা হয়? এটা হচ্ছে বি 75। 18 দাগে মানুষ দৈহিক প্রয়োজনে কত শতাংশ প্রোটিন প্রাণীজ প্রোটিন থেকে সংগ্রহ করে? এটা হচ্ছে অপশান বি 75%। 19-এর দাগে পেট্রো রসায়ন শিল্পে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে খনিজ তেল। 20 দাগে কোন ছত্রাকের মিশ্র কালচার থেকে নিষ্কাশিত প্রোটিন পশুদের বিকল্প খাদ্য হিসেবে ব্যবহৃত হয়? এটা হচ্ছে বি ইস্ট। 21-এর দাগে বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে কোন শক্তি উৎপন্ন করা হয়? এটা হচ্ছে বি বায়ু শক্তি। 22-এ দাগে কোনটি প্রোটিন সরবরাহকারী প্রাণী? এটা হচ্ছে অপশান ডি মাছ। 23-এ দাগে কোনটি দেশি পোনা? এটা হচ্ছে সি কাতলা। 24-এ দাগে পৃথিবীতে মোট ব্যবহারযোগ্য জলের পরিমাণ, এটা হচ্ছে অপশান সি 2.8%। 25-এর দাগে জলের তলায় থিতিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে, এটা হচ্ছে এ ডেট্রিটাস।
26-এর দাগে বাস্তুতন্ত্রে কারা সংখ্যাগরিষ্ঠ? এটা হচ্ছে অপশান ডি বিয়োজক। 27-এর দাগে একটি নির্দিষ্ট জলবায়ুর দ্বারা প্রবাহিত জীব সম্প্রদায়কে কী বলে? এটা হচ্ছে অপশান সি বায়োম। 28-এ দাগে বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে, অপশান ডি এটা হচ্ছে উৎপাদক। বি দাগে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 1 নম্বর, এক কথায় উত্তর দাও। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতায় লিখে সেগুলো পরপর দাগ নাম্বার অনুযায়ী ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে দেখে ভালো করে করে নেবে। আমি এখানে আর লিখছি না, তো পর্যন্ত এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতায় দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ভিডিও দেখে পরপর দাগ নম্বর দিয়ে করে নেবে।